আপনাদের মাঝে যারা জাফরান সাবান নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি। আমরা হোলসেলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এরকম জাফরান সাবান দিয়ে থাকি। যারা অনলাইনে লাইভ করে জাফরান সাবান নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি একদম সবচেয়ে কম রেটে এবং বেস্ট কোয়ালিটির বিএসটিআই অনুমোদিত সাবানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে সব জায়গায় দিয়ে থাকি। যারা একমাত্র পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুচরা কিন্তু এগুলো বিক্রি করি না, আমরা শুধু পাইকারি দিয়ে থাকি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়। যারা অনলাইনে বিজনেস করে থাকেন তারা এরকম সুন্দর সুন্দর জাফরান সাবানগুলো আমাদের থেকে নিতে পারবেন। একদম সফট, নরম, একদম সুন্দর দেখতে আপনারা দেখতে পাচ্ছেন। এটা শরীরের জন্য খুবই উপকারী একটা সাবান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের উপাদান দিয়ে তৈরি করা, যেমন অলিভ অয়েল, নারকেল তেল, কাস্টার অয়েল, সিক্রেট, আরও বিভিন্ন উপাদান, ফ্লেভার, কালার এবং জাফরান। আপনারা দেখতে পাচ্ছেন জাফরান দিয়েছি। এই জাফরানটা কাশ্মীরি জাফরান। তাই যাদের প্রয়োজন তারা আমাদের সাথে সরাসরি পাইকারি নিতে যোগাযোগ করতে পারেন এবং সবচেয়ে কম রেটে, বাংলাদেশের সবচেয়ে কম রেটে এই জাফরানটা আমরা দিয়ে থাকি সাবানটা। তাই আমাদের থেকে সবচেয়ে কম রেটে আপনাদের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব চিন্তা ভাবনায় আপনারা সাবানটা নিতে পারবেন।